সমঝোতার পথেই বাম কংগ্রেস আইএসএফ। ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে জোটের সম্ভাব্য প্রার্থী নওশাদই। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসন্ন লোকসভা নির্বাচনে একসঙ্গে লড়বে বামফ্রন্ট, কংগ্রেস ও আইএসএফ। ইতিমধ্যেই 17 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বামেরা। সূত্রের খবর, কংগ্রেসের সঙ্গে 8টি আসনে রফা হয়েছে এবং আইএসএফকে 2টি আসন ছাড়তে পারে বামফ্রন্ট। শোনা যাচ্ছে, ডায়মন্ড হারবারে জোটের সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ জোট হবে কি হবে না তা নিয়ে বিগত কয়েকদিন ধরে জল্পনা চলছে। কংগ্রেসের তরফে 12টি আসনের দাবি থাকলেও বামফ্রন্ট 8টি আসনে রাজি হয়েছে। অন্যদিকে আইএসএফ এর পক্ষ থেকে 8টি আসনের দাবি থাকলেও শেষমেশ তাদের 2টি আসনেই সন্তুষ্ট থাকার কথা বলা হয়েছে বামেদের তরফে। প্রথম থেকেই ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকীর প্রার্থী হবার কথা চলছিল, কিন্তু তা নিয়ে বিস্তর আলোচনাও চলছে পাশাপাশি। চূড়ান্ত সিদ্ধান্ত আজ সোমবারই নেওয়া হবে। বামেদের প্রার্থী তালিকায় এবার নতুনরা বেশি জায়গা করে নিয়েছেন, তবে বামেদের অভ্যন্তরে কিছু কলহ চলছে জোটকে কেন্দ্র করে। পুরুলিয়া আসন কংগ্রেসকে ছাড়তে নারাজ ফরওয়ার্ড ব্লক। এদিকে কংগ্রেস 8টি আসনে রাজি হলেও পুরুলিয়া ছাড়তে চাইছে না প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তবে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান হয়ে যাবে বলে দাবি সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের। কথায়, বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে সমস্ত শক্তিকে আমরা সেলাই করে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। সেলাই করতে কিছুটা সময় তো লাগবেই। দর্জির দোকানে পুজোর আগে, ঈদের আগে জামা দিলে সময় লাগে, তবে তা সময়ের আগেই শেষ হয়ে যায়। সেই রকম ভোটের আগেই আমাদের সব সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যাবে।